চলেছি গাড়ির জানলায় চেয়ে, সবুজ পাহাড় পিছনে ফেলে, এক পাশে দামোদর যায় বয়ে, ঢেউয়ে তার রোদ আর ছায়া খেলে। পাহাড়ের বুক ছুঁয়ে চলি, সবুজে ঘেরা শান্ত পথলি, এক ঝলক পরেশনাথের দিগন্তে, ঝর্ণা খেলে প্রকৃতির সঙ্গে। dhanbad, তুমি শুধু খনি নও, তুমি সাহস, তুমি প্রকৃতির আলো। ভারতকে রাস্তা দেখাও তুমি নিজে হয়ে কালো। তাই আমাদের এবারের গন্তব্য Dhanbad, the black diamond city of India. দুপুরের খাবার হজম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
Hello guys, welcome to our channel Bengal Bound. চলে এসেছি আজকে আবার তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ট্যুর ভ্লগ নিয়ে। আর এখন বাজে ঠিক দুপুর 3টে। এখন আমরা বেরোচ্ছি এখান থেকে dhanbad-এর উদ্দেশ্যে। আর ফর এ চেঞ্জ আজকে ট্রিপটা পুরো অন্যরকম হবে, মানে এবারের পুরো ট্রিপটায়, কারণ আমাদের সঙ্গে দেখতেই পাচ্ছ কোনো রাইডিং জ্যাকেট নেই, কোনো রাইডিং এর কোনো কিচ্ছু নেই, সঙ্গে বাইকও নেই। কারণ এবারে আমরা ট্রিপটা করছি বিজনেস পার্টনারদের সঙ্গে, আর যেহেতু সবাই যাচ্ছে সেই কারণে আমরা বাসে ট্যুরটা করব। তো dhanbad-এ গিয়ে কি করছি, কোথায় কোথায় ঘুরছি, সবকিছুই তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। এতদিন বাইকে ট্যুর তোমরা দেখেছো, এবারে এই টাইপের ট্যুরে একটুখানি দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
কিছুক্ষণ অপেক্ষার অবসান ঘটিয়ে বৈকাল 5টা নাগাদ পৌঁছে গেল আমাদের বাস। আর এটা ছিল একটা বিজনেস ট্রিপ, তাই সকলে ওঠার পরই পানাগড় থেকে ছেড়ে দিল আমাদের বাস। ধীরে ধীরে বিকেল গড়িয়ে সন্ধে নামলো, আর আমরা দামোদর পেরিয়ে পৌঁছে গেলাম পার্শ্ববর্তী রাজ্য jharkhand-এ।
তো অনেকক্ষণ ধরে আমরা জার্নি করার পর এখন ফাইনালি একটু স্টপ হয়েছে। আর দেখতে পাচ্ছ বাইরে সন্ধেও হয়ে গেছে হালকা হালকা। আর ওই বাইরে একটা চায়ের দোকানে সবাই এখন একটু টিফিন করছে, মানে চা বিস্কিট এইসবই খাচ্ছে। আমি যেহেতু চা খাই না তাই আমি আর নিচেতে নামিনি, কারণ এত কিছু আমার কাছে লাগেজ আছে, এগুলো নিয়ে নামা প্রচন্ড একটা হেক্টিক ব্যাপার হয়ে যেত সেই কারণে। আর আদিত্য আর দাদাও যেহেতু এসেছে আমাদের সঙ্গে, ওরা দুজন একটু নিচেতে নেমে চাটা খেতে গেল। এক্ষুনি আমাকে একটা চিপস দিয়ে গেল, আমি এখন সেটা এখানে বসে বসে খাচ্ছি। আর ফুল ট্রাভেলার এখন ফাঁকা দেখতে পাচ্ছ, সবাই নিচেতেই গেছে। তো আসুক, তারপর আর বেশিক্ষণ এখান থেকে টাইমও লাগবে না, ম্যাক্সিমাম 50 মিনিটস বা 1 ঘন্টা এরকম লাগতে পারে। তো আমরা dhanbad পৌঁছাই, পৌঁছে গিয়ে কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাজ সাচ আজকে কোনো স্পট আমরা আর যাব না, কালকে থেকে আমরা ভিজিট করা স্টার্ট করব, যেগুলো যেগুলো আমরা যাব প্ল্যান আছে আমাদের। তো দেখা যাক কতদূর কি করি, সবকিছু তো তোমরা দেখতেই পাবে, সঙ্গে থাকো।
চা পান বিরতির পর গোবিন্দপুর থেকে হাইওয়ে ছেড়ে প্রবেশ করলাম dhanbad শহরে। শহরের জ্যাম উপেক্ষা করে রাত্রি 8টা নাগাদ পৌঁছে গেলাম কালো হীরক নগরী dhanbad-এ।
ঘড়ির কাঁটায় রাত 9টা, আর আমরা পৌঁছে গেছি dhanbad-এর হোটেল কালেকশন জিরোতে। নিচে ফোন নম্বর দেওয়া আছে, তোমরা চাইলেই হোটেলটার কন্ট্যাক্ট করতে পারো।
ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে আছে লুচি, বোঁদে, তার সঙ্গে কলা, ডিম আর এখানে একটা ডাল। তো এখন এইটা ঝটপট ব্রেকফাস্ট করে নিয়ে আমরা এখনই বেরিয়ে পড়বো ব্রেকফাস্ট করেই, তো আর লেট করছি না।
ব্রেকফাস্ট কমপ্লিট আমাদের, আর আমরা এখন যাব ভাতিন্ডা ফলসের উদ্দেশ্যে। তো চলো বাকি গাড়িতে কথা হবে, আর গিয়ে কিছু কিছু ড্রোন শট অবশ্যই নেওয়ার চেষ্টা করবো যদি ওয়েদার ক্লিয়ার থাকে। ভাতিন্ডা ফলসের রাস্তায় আমরা এখন নামছি, আর ফলসটাতে এরকম মনসুনে আসার কারণে প্রচুর পরিমাণে জল রয়েছে। সামনে দেখো জলের কি ফোর্স, আর তার সাথে তোমরা দেখে নাও কিছু ড্রোন শট এবং এনজয় করো। আর আমরা ততক্ষণ ঝর্ণাতে কিছু আনন্দ করে নিই।
এখানে যত আমাদের ছবি তোলা, ড্রোন শট সবকিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লাস্ট টাইমের জন্য আরেকবার দেখে নাও ফলসটাকে। আমরা এখন এখান থেকে আবার একটা অন্য জায়গা যাব, দেখা যাক আমাদেরকে এখন কোথায় নিয়ে যায়। যাওয়ার রাস্তাটা একটু খারাপ, দেখতেই পাচ্ছ চারিদিক থেকে জল আসছে আর স্লিপারি হয়ে গেছে পুরো জায়গাটা। এদিকে একটু জঙ্গল টঙ্গলও আছে। ফলস বেসিক্যালি এই টাইপের জায়গাতেই হয়। তো এখন উপরে উঠে যাই, তারপর আবার আমরা জার্নি স্টার্ট করব।
তোপচাচি লেকে বা তোপচাচি ড্যামের সামনে এই দেখো, ওইটা হচ্ছে পরেশনাথ হিলের রেঞ্জ। এই দিক থেকে দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখায়। এদিকে এখানে দাদা কিছু একটা কিনছে, কি নিচ্ছিস? ছোলা কিনেছে।
তো তোপচাচি লেক ভিজিট আমাদের কমপ্লিট। আর এই তোপচাচি লেকেরই ওভারফ্লো জলটা আমরা এতক্ষণ দেখছিলাম ভাতিন্ডা ফলসে, তো সেটা দেখার পর এটা দেখলাম। এরপর সামনে উত্তম কুমারের বাড়ি রয়েছে, মহানায়ক উত্তম কুমারের, তো সেটা ভিজিট করে তারপর আমরা হোটেলের দিকে রিটার্ন করব।
তোপচাচি লেক থেকে ঘুরে আসার পর আমরা এখন চলে এসেছি উত্তম কুমারের বাড়িতে। এই প্রথমবার লাইফে দুটো বাড়ি কমপ্লিট করলাম, একটা হচ্ছে MS ধোনির বাড়ি আর সেকেন্ড হচ্ছে উত্তম কুমারের বাড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কেমন জায়গাটা। গেট থেকে জাস্ট সামনে রাস্তা দিয়ে এসেই এই যে উত্তম কুমারের বাড়ি। খুব সুন্দর জায়গা, মানে খুব শান্ত পরিবেশ। আজকে ওয়েদারটাও খুব সুন্দর দিয়েছে, কয়েকদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আজকে ওয়েদারটাও ভালো আছে। তো এই যে চলে এসেছি এখন বাড়ির সামনে।
তো সমস্ত এখানে জানলা দরজার কাঁচ সব ভাঙা রয়েছে, আর ভিতরে দেখার মতো সেরকম কিছুই নেই। তো চলো, এখানে একটা ছোট মতো গার্ডেন রয়েছে, এই গার্ডেনটা একটু ভিজিট করে একটু বসে চলে যাবো এরপর হোটেলের দিকে।
তো আজকে সারাদিন কি কি করলাম সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক জায়গা ঘুরেছি। কালকে আবার নতুন নতুন ডেস্টিনেশনে আমরা যাব। তো তার আগে এখন আমরা দেখো এখানে কি করছি, এসে সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। আর সন্ধ্যেও হয়ে গেছে, আজকে আর দেখানোর মতন কিছু নেই, জাস্ট ডিনার করেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার আমাদের জার্নি স্টার্ট হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগগুলো কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও, আর কালকের জন্য আরো বেশি এক্সাইটেড থাকো।